গঞ্জের বিল অঞ্চলের থানাগুলো হলো ইটনা, মিঠামইন এবং
হৃদয় এবং হুমায়ুন, স্টেডিয়ামের প্লেয়ার হুমায়ুন এবং গারমুরার হৃদয়,
জি ওয়াও, খাইছে খাইছে রি হুমায়ুন।
হৃদয় এবং হুমায়ুন।
এই এই বুম বুমের এক পয়েন্ট আছে না ইয়া ইয়ার হানিফ ভাইয়ের একের মস্ত বুম বুম এক আর কিশোরগঞ্জ এক। হুমায়ুন ভাই, তরে মনে করছিলাম বালা, তরে মনে করছিলাম বালা, লালরা তোর সিরালাম আমি গালরা। বোম বোম খালি যদি তুমি এই হুমায়ুনের সবাই তারও সারা বাংলাদেশের সেরা ডিক্লার দেবো, আর হুইয়া ফেললে দোষ নাই।
ভাই Sattar এর এক পয়েন্ট আছে, Sattar এর এক পয়েন্ট।
ফয়সাল ভাই,
বোম এবং হুমায়ুন,
রাজশাহীর ভাই, বোম বোম রে একবার স্টেডিয়াম নিতেইব।
সবুজ প্যান্ট হুমায়ুন এবং
বোম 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 বোম, আরে বড় খেলার দোষে কি বলা, সব মাঠে দেখে আমার।
সাদা প্যান্ট বোম বোম। যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে যুক্ত আছেন। আজকে নেট প্রবলেমের কারণে অনেকেই বের হয়ে গেছেন জানি, তো যারা আছেন যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আছেন আমার সাথে।
ধন্যবাদ মাসুম রানা ভাই, মালয়েশিয়া থেকে আছেন আপনি। সৌদি আরব থেকে আছেন রাসেল মিয়া ভাই, ধন্যবাদ রাসেল মিয়া ভাই সৌদি আরব থেকে আছেন। সৌদি আরব থেকে আছেন এনামুল ভাই, সৌদি এনামুল হোসেন, ধন্যবাদ মাসুম রানা ভাই, আপনারা আছেন আমার সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মাইনুদ্দিন মিয়া ভাই সৌদি আরব থেকে আছেন, ধন্যবাদ ভাই। আছেন রবি রবি ভাই সৌদি আরব থেকে, ধন্যবাদ ভাই। সবাই শেয়ার করবেন, নেট প্রবলেমের কারণে অনেকেই চলে গেছেন, যারা আছেন একটি করে শেয়ার করে দিয়েন। যারা আছেন একটি করে শেয়ার দিয়ে দিবেন যারা যুক্ত আছেন আমার সাথে।
বুম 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 বুম। আজকের মাঠ, আজকের মাঠ বুম বুম। আমি জীবনে কল্পনা করি নাই ঢাকা স্টেডিয়ামের এই বিখ্যাত খেলোয়াড়কে ঘাড় মোড়ারে ভাই শোয়াইয়া দিবে boom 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 boom.